একটি বনের গভীরে থাকত ছোট্ট একটি পাখি, নাম তার টিয়া। টিয়াটি ছিল খুবই কৌতূহলী ও সাহসী। প্রতিদিন সে নতুন কিছু জানার জন্য বনের নানা প্রান্তে উড়ে বেড়াত। একদিন সে উড়ে গিয়ে এক সুন্দর বাগান দেখতে পেল, যেখানে রং বেরঙের ফুল আর মিষ্টি ফল ছিল। কিন্তু বাগানটি ছিল একটি বুড়ো মালি চাচার। টিয়া ফল খেতে গেলেই মালি চাচা ধাওয়া করত। তবুও টিয়া হাল ছাড়েনি। সে ভাবল, যদি আমি মালি চাচার বন্ধু হই, তাহলে ফলও পাবো আর বোকাও খাবো না। পরের দিন সে একটি মিষ্টি সুরে গান গেয়ে চাচাকে খুশি করল। মালি চাচা হেসে বললেন, তুমি খুবই সুন্দর গান গাও, আসো, আজ থেকে তুমি আমার বন্ধু। সেই থেকে টিয়া প্রতিদিন গান গাইত আর মালি চাচা তাকে ফল খেতে দিতেন। টিয়ার বুদ্ধিমত্তা আর ভালো ব্যবহার তাকে উপহার দিয়েছিল এক সুন্দর বন্ধুত্ব। সে বুঝেছিল, সাহস আর সদিচ্ছা থাকলে সব কঠিন কাজও সহজ হয়ে যায়।